আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে। আজকে চার সেট ফার্নিচার নিয়ে কথা বলবো। সলিড চিটাগাং সেগুন কাঠের এবং একদম ন্যাচারাল লুকে কিন্তু এই চার সেট ফার্নিচার করা হয়েছে। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে ঘরটাকে নতুন করে সাজাতে চাচ্ছেন, এই ধরনের বেডরুম সেটের প্যাকেজটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার একটি দুই পার্টের আলমারি থাকবে, আপনি চাইলে কিন্তু এটা তিন পাল্লারও করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে অর্ডার করতে হবে। সাথে কিন্তু চমৎকার একটা ওয়ার্ড্রোব থাকছে। ওয়ার্ড্রোবের ভিতরের অংশগুলো হচ্ছে আমরা গামারি কাঠ ব্যবহার করি এবং বাইরে চিটাগাং সেগুন কাঠ। এবং এর পাশে থাকছে একটা চমৎকার ড্রেসিং টেবিল, যে ড্রেসিং টেবিল হচ্ছে আপনাদের লুক ঠিক আছে কিনা বা সৌন্দর্য ঠিক আছে কিনা সেগুলো দেখতে পারবেন। পাশাপাশি সারাদিন পরিশ্রম শেষে একটি খাট কিন্তু আমাদের প্রত্যেকেরই বাসায় আমাদের দরকার হয়, সেই ধরনের একটি খাট কিন্তু নিতে পারেন। তো খাটের বিস্তারিত একটু বলে দেই। এই খাটগুলো সলিড আড়াই ইঞ্চির উপর থেকে করা হয়। এটা হচ্ছে আড়াই ইঞ্চি একটা ঘাড়ি আমরা ব্যবহার করে থাকি, চিটাগাং সেগুন কাঠের উপরে করা। এইগুলোর নকশাতে আমরা কোনো গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো করি নাই, আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাকের কাজ আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। চিটাগাং সেগুন কাঠের ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্স করা হয়েছে এবং এটার হেড সাইডে একটা বক্স করে দেওয়া আছে। রাতে যখন আপনি ঘুমাতে যাবেন তখন কিন্তু এটাতে আপনি মোবাইল বা পানির পট এগুলো ছোট ছোট জিনিসগুলো রাখা রাখার এখানে একটা ব্যবস্থা করে দিই। লেগ পাখাটাও কিন্তু খুবই সুন্দর হেড সাইডের সাথে ম্যাচিং করে এই ডিজাইনটা করা হয়েছে। অনেক গর্জিয়াস একটি খাট। এই খাটটি আপনি সিঙ্গেল নিলে পড়বে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সের উপরে করা হয়েছে, ডিসকাউন্টে আটচল্লিশ হাজার টাকা পড়বে। এবং এইখানে যে ড্রেসিং টেবিলটা আমরা এটার সাথে ম্যাচিং করে তৈরি করছি, ড্রেসিং টেবিলটার ভিতরে কিন্তু একটা অপশন দেওয়া আছে যেখানে আছে নিজেদের কসমেটিক বা অন্য অন্য যে আইটেমগুলো আছে এখানে রেখে লক করে দিতে পারবেন, যাতে সহজে বাচ্চারা খুলে না ফেলতে পারে। এবং নিচে একটা ড্রয়ার, একটা পাল্লা এবং ছোট মিনি আরও একটা ড্রয়ার কিন্তু দেওয়া আছে। একটা পাল্লা আমরা কেন ব্যবহার করি দেখেন, নিজের শাড়ির কুচিগুলাই নিজেই কিন্তু দিতে পারবেন বা কুচিগুলা সঠিকভাবে আছে কিনা সেগুলো দেখার জন্য খুব ক্লোজ এবং খুব কাছ থেকে কিন্তু দেখার একটা ব্যবস্থা আছে এই ড্রেসিং টেবিলে। উপরের নকশার কারুকাজ কিন্তু খাটের সাথে ম্যাচিং করে করা আছে। নকশাটা হচ্ছে হাতে খোদাই করে করা হয়েছে, গোল্ডেন বিলাক আমরা করি নাই, আপনি চাইলে গোল্ডেন বিলাক আমরা কিন্তু করে দিতে পারবো, সেক্ষেত্রে অর্ডার করতে হবে। এর পাশাপাশি এটার সাথে যে ওয়ার্ড্রোবটা আছে ম্যাচিং করেই করা হয়েছে, চারটা ড্রয়ার একটা পাল্লায় চার ফিট বাই পাঁচ ফিটের। ওয়ার্ড্রোবের ভিতরের যে কাঠগুলো আমরা ব্যবহার করি সেগুলো হচ্ছে গামারি কাঠ, চিটেগাং গামারি ওগুলা, এবং এটা হচ্ছে চিটেগাং সেগুন কাঠ বাহিরে থাকে। নকশার কারুকাজগুলো দেখেন কাঠের ভিতরে খোদাই করে কত সুন্দর। এই ডিজাইনটার নাম হচ্ছে সানমুন ডিজাইন আমরা বলে থাকি। অনেকেই হয়তো বা এই চারটা ডিজাইন থেকে একটা মাইনাস করবেন, যেমন ওয়ার্ড্রোব অথবা আলমারি যে কোনো একটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটার পাশাপাশি কিন্তু একটা আলমারি আছে যেটা দুই পাল্লার উপরে করা। আপনি চাইলে এই চার আইটেমের যে কোনো তিনটাও নিতে পারেন, চারটাও নিতে পারেন, অথবা এই আলমারির দুই পাল্লা করেছি আমরা, আপনি চাইলে তিন পাল্লাও নিতে পারেন। এটার ভিতরের অপশনগুলো আমি আপনাদেরকে একটু এক নজরও দেখাই দিই। এপাশে হচ্ছে আমরা সেলফ ব্যবহার করছি এবং নিচে একটা ড্রয়ার দিয়েছি। ড্রয়ারটাতে আপনাদের ফাইলপত্র বা কিছু গোপনীয় জিনিস কিন্তু এখানে রেখে লক করে দিতে পারবেন। এবং এই পাশে হচ্ছে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, নিচে হচ্ছে শাড়ি ড্রয়ার ব্যবহার করা আছে। আপুদের শখের শাড়িগুলা যাতে বাজে নষ্ট না হয় ঝুলিয়ে রাখার ব্যবস্থা কিন্তু আছে। তো আমরা আমাদের মতো করে করে করি ভিতরের অপশনগুলো, আপনি চাইলে আপনার মন মতো কিন্তু এগুলো করে নিতে পারবেন। তো এই ফুল প্যাকেজের আমাদের রেগুলার দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব এবং আলমারি, এইখান থেকে কিন্তু আপনি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু চার আইটেমের বেডরুম সেটটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে আর এস হোম ফার্নিচার। তো এখানে আসলে আমাদের শোরুম আপনারা ভিজিট করতে পারবেন এবং আরও যে ফার্নিচারগুলো রেডি স্টক আছে যে কোনোটা পছন্দ করে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই বেডরুম সেটটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সরাসরি ভিডিও কলের মাধ্যমে ফার্নিচারগুলো দেখে তারপর ক্রয় করবেন, অথবা অডিও কলে আরও বিস্তারিত জানবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।